আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন গ্রাম এলাকার ফুটবল খেলা। তো ছোট ছোট ছেলেপেলেরা খেলছে, খুবই ভালো চমৎকার খেলা। যাই হোক, খেলা শুরু থেকে এ পর্যন্ত কোনো গোলের দেখা পাওয়া যায়নি। দুই দলই চেষ্টা চালিয়ে যাচ্ছে।
কম কম নাকি ভাই?
যাই হোক দর্শকবিন্দু, সকলে এই খেলাটা উপভোগ করুন। ভালো ঠেকাইছে।
গোল হয়ে গেছিল কিন্তু, একটু উপরে উঠলেই গোল।
গলি ওটি ছোট হয়েছে।
না, ও লম্বা ফাঁকাতে দেওয়া আছে তো।
জায়গা ষাটমোহর থানা বাজার দাঁড়িয়ে একটা ফিল্ড আছে, ওসব খেলি। এত কাছে খেলা হয়।
ও জায়গা ছোট
চাটমোহরের সবচেয়ে বড় ফিল্ড হচ্ছে বালুচর ফিল্ড খেলার।
হ্যাঁ, ওইটাই কি বালুচর ফিল্ড ধরে নাকি?
হুম,
থানা বাজার নাই বাদি হচ্ছে আগে হাতের বামে একটা ফিল্ড আছে,
ওইটা ভাদ্রা ফিল্ড, ও মাঠে কোনো খেলা হয় না।
বালুচর ফিল্ড তো হাইতে।
বালুচর ফিল্ড হচ্ছে সবচেয়ে বড়।
হ্যাঁ, মাঠে খেলা হয় না, যত খেলা মেলা এসব বালুচর ফিল্ডে হয়।
এই মাঠে দুইটি সমান বালুচর ফিল্ড একটা।
এটা কাল হোক।
মেলা টাকা হবে না, কিন্তু আজকের কোনো ব্যবস্থাই নেই।
দর্শকবিন্দু, খেলাটা আমি এখানেই শেষ করছি।
কালকে হাটের দিন না আমার এনে কাল টাকা হবে না।
তো কাজের কারণে আরও অন্য অন্য কিছু করতে হবে, এজন্য খেলাটা এখানেই শেষ করছি। যাই হোক, বাচ্চারা খুব ভালো খেলছে।
দরগা।
এইরকম ধরনের খেলা আমরা সকলেই চাই বা উপভোগ করতে চাই, যাতে যাতে করে সকলেই সুন্দর একটা পরিবেশের মাধ্যম দিয়ে বড় হতে পারে, সকল প্রকার নেশা থেকে আসক্ত পায়।
হ্যাঁ।